Hey guys, welcome back to our another blog. এই দেখো
কষ্ট হচ্ছে নাকি বলতে?
কাজের মাসি কাজ করছে।
হ্যাঁ সেই, আমি তো কাজের মাসি।
আর তোমরা ভাবো যে প্রত্যেক দিন ব্লগে একই জিনিস দেখায়, এই একজন কাজের মাসি কাজ করছে আর আমি একজন কাজের মেশো ভিডিও অন করে কাজ দেখাচ্ছি। তো ব্যাপারটা সেখানে নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে দেখানোর মতো এর থেকে বেশি বিশেষ কিছু আর হয় না। মোটামুটি ডেলি রুটিন আমাদের বাড়িতে কেন, সবার বাড়িতে যারা যারা ডেলি ব্লগ করে তাদের ডেলি রুটিনে একই কাজকর্মই কম বেশি থাকে, ঘুরিয়ে ফিরিয়ে খালি এদিক থেকে ওদিকে আর ওদিক থেকে এদিকে।
আমাদের বাড়িতে কেন, সবার বাড়িতে তাই।
তো আলাদা কিছু দেখানোর মতো নতুন কিছু হয় না কারোর বাড়িতেই। বাট যারা দেখায় তাদের বিশাল কিছু আছে। বাবা কাকারা জমি জমা বহুত লিখে রেখে গেছে, তার জন্য জমি জমা ঘুরে ঘাড়ে দেখায় যে এখানে নারকেল গাছ, এখানে আম গাছ, এখানে জাম গাছ। তো আমাদের তো নাই গাইজ, আমাদের
আবার আজকে দীঘা গেলাম, আজকে পুরী গেলাম, মন্দারমণি গেলাম।
এসব দুবাই থাইল্যান্ড তো আমরা যাই না গাইজ। আমাদের ওই একটা ঘর থেকে আরেকটা ঘর, আরেকটা ঘর থেকে ডাইনিং, এই ব্যাপার। তো ঘরের মাঝখানে পাঁচখানা দরজা আছে, সেই দরজাগুলো তোমাদের দেখাতে পারি। বাদ বাকি আম গাছ জাম গাছ।
মাঝে মাঝে মনে করি যে হাজার দুয়ারি চলে এসেছি।
তো এইখানে এখন রান্না হচ্ছে, কি রান্না চলছে চলছে বলো?
আজকে হবে উচ্ছে আলু একটা চচ্চড়ি,
উচ্ছে আলু, উস্তে, এই যে উস্তে এখানে কাটা চলছে,
উচ্ছে আলু চচ্চড়ি হবে, আর হচ্ছে ডিমের ঝোল হবে।
আন্ডা আলু, বাস উস্তে আলু আন্ডা আলু, মানে আলু খাইয়ে খাইয়ে পেট পুরো গরম করে দিচ্ছে গাইস। পেট এমনি গরম হয়ে গেছে মনে হচ্ছে আমাকে।
তুমি যাও বাতাসাটা ভেজাও।
বাসাতা, তো এবার বাসাতা বাতাসা এসব ভেজানো হবে, জল খাওয়া হবে, কারণ ডাব কেনার মতো পয়সা নাই গাইস।
না, সকালবেলা আমাদের উঠে টিফিন করা হয়ে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
দুপুর একটার সময় আমাদের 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 এখনই সকাল হয়।
দুপুর একটা, আমরা দেরি করে উঠি, তাই আমাদের টিফিন
আমরা হুমায়ুন আমাদের ছাত্র, যখন উঠি তখনই সকাল। তো ব্যাপার হচ্ছে এখন উস্তে আলু কাটা।
উঠেছি অনেকক্ষণই, কিন্তু ব্যাপারটা হলো কাজ করতে, এটা করতে করতে।
হ্যাঁ, তারপর মা রুটি করছিল, আমি তো ঘুম থেকে উঠে দেখলাম মা রুটি করছিল। ওই দেখো মা এখন সেলাই করছে, বসে মাকে দেখা যাচ্ছে না, ওখানে পিছনে দরজাটা খোলা বলে আলো ইসে হচ্ছে। তো আমাদের ব্যাপার বসে গেছে কোথায় দেখতে পাচ্ছি না।
রান্না আমার বসে গেছে অলরেডি। হ্যাঁ, ভাত হয়ে ভাত বসে গেছে
ওহো গাইস, উনুনে বসে গেছে।
গ্যাসে।
উনুন, ও উনুন না, আমাদের গ্যাস।
গ্যাস
বাবা বিশাল বড় লোক, ফিলিং বড় লোক। তো বড় লোকদের বড় লোক,
সবার বাড়িতেই আছে গ্যাস, এখন বড়লোক হতে লাগে না গ্যাস থাকলে।
আচ্ছা মানে গরিব মানুষদের বাড়িতেও গ্যাস থাকে। হ্যাঁ গাইস, নখ কাটে ফেলেছে, নখ কাটিং, কাটিং নখ, ও নখ কাটিং
না যাইনি, একটুখানি গেছে।
উস থেকে অপারেশন হচ্ছে দেখলি গাইস,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা বীজ ফেলে তারপরে খাই।
ফুল ফুল উস্তের অপারেশন করছে,
এই যে হচ্ছে অপারেশন।
আর কুচিয়ে পুরো একদম নাড়ি ভুড়ি সব বার করে দিচ্ছে গাইস। এরম ভাবে কে উচ্ছে খায়? তোমরা যারা যারা এরম ভাবে উচ্ছে কোনোদিন খেয়েছো বা খাও তারা কমেন্ট করে জানাও।
সবাই খাই এরম ভাবে।
আমি তো ভাই কোনোদিন দেখিনি।
আর যেগুলো একটু কচি কচি থাকে সেগুলো দিয়ে দিই, আর যেগুলো বুড়ো বুড়ো থাকে সেগুলো বাদ।
বুড়ো বুড়ো, ঠিক আছে। তো চলো ভিডিওটা।
মানে বুড়োদের, এটা হচ্ছে বুড়োদের কোনো দাম নেই।
আচ্ছা, বুড়োদের কোনো দাম নেই, ঠিক, বুড়োদের কোনো দাম নেই, ঠিক আছে। এই তুমি একটা কথা আমায় বলো, এই
এই আমার বয়স হয়ে গেলে আমারও দাম থাকবে না, তুমি বয়স হয়ে তোমার দাম থাকবে না।
আমার তো এখনই দাম নেই। এই তো ব্যাপার হচ্ছে না কথা, আমি বুড়ো হয়ে যাইনি তাই মানে এটা নয়, আমি কুচি আছি, ইয়ং ইয়ং চকচকে, কিন্তু কথা হচ্ছে দাম নাই।
কি বলে ফেললে তুমি ব্লগের মাঝখানে?
তো ব্যাপার যেটা হচ্ছে, তোমার কি ভিডিওটা কন্টিনিউ হবে আরো? আচ্ছা, আরো কন্টিনিউ হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখতে থাকো।
তো গাইস আমাদের এখন বুঝতে ভাজা, এই দেখো।
ভাজা না, এটা তরকারি হবে।
ও আচ্ছা, এই this is চচ্চড়ি। আচ্ছা, এটাকে চচ্চড়ি বলে?
রোদ্দুর আসছে রান্নাঘরে। হ্যাঁ চচ্চড়ি বলে।
This is চচ্চড়ি গাইস। আর এখন জল চলে গেল। বাবা, কোন দিকের গায়ে তুমি জল ঢেলে দিলে?
ইয়েস, আমার সাহস বলিহারি,
এই বিশাল মারাত্মক লেভেলের সাহস। সাহস মানে শুধু সাহস, this is call সাহস।
সাহসী।
তুমি নিচু হয়ে যাচ্ছ কেন?
এই যেখানে জলের বালতি আছে, কারণ আমাদের তো এখানে জলের কল লাগানো নেই, সেই জন্য ব্যবস্থা করা হয়ে গেছে খালি।
এটা আমার কথা হলো না। ব্যবস্থা সব করা হয়ে গেছে, তবে লাগানো হয়নি। যেমন দেখো এখানে বেসিন, যা বেসিন দেখা যাচ্ছে না। হাই হাই, আমি এটা কি দেখাচ্ছি ভগবান? ও, this is basin and this is কলের লাইন। কলের লাইন এখন গাড়া ঝুলছে, এটা পরে কল হবে। এখন এখানে গাছ লাগানো আছে, পরে এখানে মাছ ছাড়া হবে, তারপর জল দিয়ে মাছ বেরাবে, সেই মাছ ধরে খাবো।
জল ঢেলে এখন চাপা দিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে আমাদের কাছে রান্না খতম,
এদিকে এই রান্নাটা খতম, ওটা হলেই হয়ে যাবে।
খতম, রান্না খতম।
আর এই যে খতম, আর এই যে ভাত হচ্ছে।
এখন ভাত হচ্ছে।
তুমি তুমি ডিমের অমলেট করো তাড়াতাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তোমার কাজ, ডিমের অমলেট করো, তারপরে আমি ঝোল করবো।
আমি পারি না।
তাড়াতাড়ি, অফিসে পারো, বাড়িতেও পারো, তাড়াতাড়ি করো।
এটা বড় কথা হলো বলো, আমি অফিসে করি বলে কেন করতে হবে?
হুম, হ্যাঁ ইয়েস, তুমি অফিসের লোককে করে খাবার, আমাদের খাবার ওটা কি করে হবে? করো আগে। এই যে গাইস, চারটে ডিমের অমলেট করবে বলে এই যে একটা ডিমের অমলেটের পেঁয়াজ কুচি এর মধ্যে চলে গেছে। আর এই যে তিন ভাগ, মনে হচ্ছে অফিসের রান্না করছে।
গাইস, ডিম
অফিসে ভাগে কম পড়ে যায় বলে সব আলাদা আলাদা হয়, তাই না?
ডিম বানানো নিয়ে মতলব আছে, কিভাবে বানাচ্ছি সেটা নিয়ে কি মতলব আছে?
হ্যাঁ, জানলাটা হালকা একটু খুলে দাও।
হালকা বলবো।
হ্যাঁ, বেশি না বেশি না, তাহলে আবার রোদ আসবে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম পারফেক্ট।
দেখ, এই জন্য আমার হচ্ছে কাজ করতে ইচ্ছা করে না, কারণ সবকিছু একদিকে থাকে না। এখানে নুন, এখানে এই
এক জায়গায় থাকে না, ওটা কি? ওইটাও যদি তোর এক জায়গায় না হয়, তুই কি মিশিয়ে রাখবো?
চামচ খুঁজে পাচ্ছি না।
মিশিয়ে রাখবো তোর জন্য?
মানে একদিকে ডিম ফাটালাম, একদিকে পেঁয়াজ নিলাম, একদিকে নুন নিলাম, এক জায়গা থেকে চামচ নেবো, এবার আরেক জায়গায় গ্যাসে যাবো। এইভাবে ডিম অমলেট হয় গাইস।
বাবা, এটাই হয়। ফেলে দিস না আবার নিচে।
বন্ধ করে দে, বন্ধ করে দে। এত
ডিমের অমলেট করতেছি, আমাকে বলছে রান্নাঘর থেকে ফোট।
বাবা, একটা কড়াই দিয়েছে যেটাকে না এদিকে ধরা যায় না ওদিকে ধরা যায়।
এরকম ডিস্কো করে রান্না হয় গাইস, শিখে নাও, ডিস্কো রান্না এটা।
গাইস আমি টেরা হয়ে গেছি, এদিকে ক্যামেরা ওদিকে দেখছি। নো নো, এ দেখো ডিম ভাজা, আন্ডা, সাবাস।
যে ডিম ভাজাটা তুমি করেছো আজকে, ডিম ভাজাটা কিন্তু খুব টেস্টি হবে।
আমি ডিম ভাজা করেছি, আমার ডিম ভাজা। ইস কি কথা হচ্ছে। তো ব্যাপার হচ্ছে ডিমটা আমাকে দিয়ে ভাজিয়ে নিল, ফ্রি ফান্ড, এক পয়সাও দেবে না, খালি ওই ডিমটাই যা খেতে দেবে, বুঝলে?
খেতে দিচ্ছি এটাই অনেক।
তো এখানে এখন মশলা কষা চলছে, এই মশলায় ডিম যাবে, আলু যাবে, এখানে আলু ভাজা রাখা আছে দেখতে পাচ্ছ আশা করি, এই যে পারফেক্ট। তো এই মশলার মধ্যে কি কি যায় বলো?
এই মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কি জিরা দিয়েছি, সব পেস্ট, আর টমেটো টমেটো।
সব দিয়েছে, বাট এরপরে আলু যাবে, ডিম যাবে, দিয়ে এটা বিরিয়ানি হবে, ঠিক আছে?
বিরিয়ানি হবে,
ও তাহলে তুমি যে বললে বিরিয়ানি হবে, আমি ওই জন্য যে ডিম অমলেট করলাম।
বিরিয়ানি হবে বাজে কথা। এই যে
ও সস যাবে আবার, মাই গড, চিলি সস যাচ্ছে ভাই, এই যা এক গাদা দিয়ে দিয়েছে তরকারি গাড়ে, এই মানে তরকারি আজ বারোটা বাজে।
না বেশি করে
তো ব্যাপার হচ্ছে
মুখের ভাষা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গাইস মুখের ভাষা যেটা বেরিয়ে যায়।
এটা এগুলো আমাদের ওই ওই চ্যানেলে মানে বংলিউড স্পটসে চলে, এখানে চলে না। তবে মুখ ফসকে বেরিয়ে গেলে তো কিছু করার নেই।
এটা কিন্তু আমার লোকে ফ্যামিলি ব্লগ দেখে কিন্তু।
তো গাইস মার্সি প্লিজ, কাকু ভুল হয়ে গেছে প্লিজ। তো এখানে এখন এখানে এখন বিরিয়ানির ঝোল চলছে, এরপর বিরিয়ানি চাল ফাল আলু ফালু ডিম টিম সব দিতে।
এটা কাটবো না, এটা বিরিয়ানির ঝোল চলছে, মানবো না।
আমি ডিমটা অমলেট করলাম, কত উৎসাহ নিয়েছি আমি আজকে ডিম অমলেট দিয়ে বিরিয়ানি খাবো তাই, আর তুমি বলছো বিরিয়ানি হবে না, কোনো কথা যাচ্ছে তাই হচ্ছে। আন্ডা আলু ঝোল বানাচ্ছে গাইস, আর উস্তে আলু ঝোল করেছে, সব ঝোল ঝোল দিয়ে ভাত খাবো আজকে।
ইয়েস, হ্যাঁ তো কি আবার ডালও আছে, আবার ডাউল, ডাইল বলে না ডাউল বলে, ডাউল।
ডাইল ডাউল সরি ডাউল ডাউল আর চাউল।
ইয়েস,
তবে আন্ডা আলুর তরকারি কিন্তু কালারটা সেরা বানাচ্ছে।
আমি সবসময় ভালোই রান্না করি।
ব্যাস উনি নিজের নাম কামিয়ে নিল। আলুটা আমি ভেজেছি, ডিমটা আমি ভেজেছি, মশলাটা ও আমি পেস্ট করে দিয়েছি, ওই মিক্সি দিচ্ছে ওখানে আমি পেস্ট করে দিয়েছি, তার জন্যে তার জন্যে কালারটা ভালো এসছে, বুঝলে?
কিভাবে পেস্ট করতে হয়?
আমার ক্রেডিট বলো, আমার ক্রেডিট বলো, বলো। তোমাকে কেউ জোর করছে? জোর করছে না, বলো তুমি বলো, আমার ক্রেডিট বলো।
না গাইস, আমায় কেউ জোর করছে না, ওরই ক্রেডিট। তোমরা তো সেটা ক্যামেরায় দেখতেই পাচ্ছ যে আমায় কেউ জোর করছে না।
ইয়েস ইয়েস বলো বলো, তোমাকে জোর করছে না? তোমাকে জোর।
না বলছি তো, আমায় কেউ জোর করছে না, তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাতে।
দেখো দেখো আরো অনেক কিছু। পাঁচ ঘন্টা ধরে খিদে পেয়েছে গাইস, খেতেই দিচ্ছে না, লাস্টে এখন খেতে দিয়েছে।
হ্যাঁ চার পাঁচ ঘন্টা
তোমার লজ্জা করে না মিথ্যা কথা বলো ক্যামেরা দিয়ে তাকিয়ে? মানে এটা অনেকটা না ওই কোর্টে দাঁড়িয়ে ওই গীতার উপর হাত রেখে বলা যে মিথ্যা কথা বলছি না, এটা মিথ্যা কথা, ক্যামেরা দিয়ে তাকিয়ে মিথ্যা কথা বলো।
তোর লজ্জা লাগা উচিত। চুপ করো তো, সবসময় কথা বলো কেন তুমি?
তো এখানে ডিম্বর ঝোল, আর এখানে এটা কি যেন
এটা উচ্ছে আলু চচ্চড়ি আর ডিমের ঝোল।
কুমিরের ছালের তরকারি।
হ্যাঁ, আমাদের রান্নাও হয়ে গেছে, রান্না হয়ে সব কাজকর্ম হয়ে গেছে, স্নান করে এখন ভাত খাচ্ছি। তার মধ্যে আবার একজন এসেছিল, একটু কথা বলতে গিয়ে আবার দেরি হয়ে গেছে।
বিকেল পাঁচটা বেজে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিই, আমাকে ভিডিও এডিট করতে হবে।
মোটেও না, পাঁচটা বাজে।
সন্ধ্যে সাতটার সময় সেই ভিডিওটা যাবে, সেই ভিডিওটা তোমরা দেখবে। অনেক কাজ আছে গাইজ, বহুত কাজ। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর তোমার কিছু বলার আছে না?
হ্যাঁ, না না, আমার কিছু বলার নেই। আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করো, আর পরে কথা হচ্ছে। জীবনে মানুষের কত সুখ বলো। আমি ভাত খেয়ে উঠেছি তখন কটা বাজে? চারটে। সব কাজ বাজ করে ফল কেটে নিয়ে এসেছি। এখন এই যে আমার বাইরে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, সেই ফল এই যে পড়ে আছে। আমিও খাইনি, ও খাইনি। কারণ কি, ওনার নাকি ফোনে ভিডিও এডিট করছে, ওনার শেষ হয়নি কাজ, কাজ শেষ না হলে নাকি খাওয়া যাবে না। এখন বলছে যে ঠিক আছে তুমি খাও আর আমাকে খাইয়ে দাও।
দাঁড়াও এক সেকেন্ড।
না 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 না, তাড়াতাড়ি। আচ্ছা কি অবস্থা ভাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে এর পরের দিন আবার নতুন একটা ভিডিওর সাথে। তো আমরা এখন রেডি হব, বিকালবেলা রেডি হয়ে যাব, আমাদের শর্টস চ্যানেলের ভিডিও শুট করার আছে তাই জন্য। তাই তো, তুমি কি শুনতে পাচ্ছ? আরে এদিকে তাকাও, একটু টাটা বলে দাও।
Tata, love you,
tata. এই সাবস্ক্রাইব করতে বলো।
subscribe, tata, like, comment, share, subscribe, tata, love you.
tata.